আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এবং শুভ সংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা ইতিমধ্যে জানেন যে ঢাকা যে বন্ধন এক্সপ্রেস এবং মিতালি এক্সপ্রেস এগুলো দীর্ঘদিন বন্ধ ছিল এবং ইন্ডিয়ান কিছু যে প্যাসেঞ্জার কোচ ডাব্বা ছিল ট্রেনের, এগুলো 11 ডিসেম্বরের ইন্ডিয়ার উদ্দেশ্যে চলে গেছে। আর দ্বিতীয়ত যে পেট্রাপোল যে এয়ারপোর্ট, যে স্থলবন্দর, এটা কিন্তু সম্পূর্ণ এয়ারপোর্ট ক্যাটাগরি তৈরি করছে, আপনারা ইতিমধ্যে জানেন এবং বিভিন্ন ইউটিউবার মাধ্যমে দেখছেন এবং বিভিন্ন চ্যানেলে দেখতে পারছেন। আমরাও দেখেছি যে এই স্থলবন্দরটি হয়তোবা 24 ঘন্টা তারা খোলা রাখবে এবং দুই দেশের যাত্রী পারাপার যাতে কোনো প্রবলেম না হয়, যাতে টাইম শিডিউল নিয়ে আপনাদের যাতে তাড়াহুড়া না করা লাগে সেই হিসাবে এটা 24 ঘন্টা খোলা রাখবে। এবং আমাদের জন্য কিন্তু সুখবর আসছে, সেটা হচ্ছে যে আগামী 2025 সাল এবং 1 জানুয়ারি মাস হয়তোবা প্রথম সপ্তাহের দিকে বা প্রথম সপ্তাহের শেষের দিকে আমাদের জন্য শুভ সংবাদ আসছে যে ইন্ডিয়ান সকল ভিসা ওপেন হওয়ার সম্ভাবনা আসছে। এটাই আমাদের কাছে সুখবর এবং আমরা যে সূত্রে নিউজগুলো পেলাম এইটাই আপনাদেরকে জানালাম। এবং এদের মধ্যে জানেন যে আমাদের বাংলাদেশে কিন্তু এখন একটু দুই দেশের সম্পর্ক একটু টানাপোড়েন চলতেছে, তারপরেও কিন্তু ভারতের পররাষ্ট্র উপদেষ্টা বিক্রম মিশ্রি আমাদের বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা তাদের সঙ্গে কিন্তু দেখা করছে এবং তারা মিটিং করছে। এই জন্য আমরা কিন্তু এখন আশার বাণী ধরতে পারি যে এটা আমাদের জন্য পজিটিভ একটি সুখবর যে খুব শীঘ্রই ইনশাল্লাহ হয়তো জানুয়ারি মাসে প্রথম সপ্তাহ অথবা শেষ সপ্তাহে দ্বিতীয় সপ্তাহে সকল ভিসা ওপেন হচ্ছে, এইটাই আমরা আশা করতেছি। অবশ্যই পরবর্তী কোনো আপডেট নিউজ আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানায় দেবো। আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।